এত তার শক্তি, এত তার ক্ষমতা যে জাল বিস্তার করিয়া সাধু মুনি ঋষি, সাধারণ মানুষ তো দূরের কথা বাবা, মুনীনাঞ্চ মতিভ্রম ভবতি। অর্থাৎ কখনো কখনো মুনিগণেরও মন প্রাণ হরণ করে নেয়। গৌর হরি বল। তাহলে সেই কথাই আজ বলছে, কালেন ধর্ম সত্য শৌচ। সেই কলি মহারাজ তার প্রভাবের দ্বারা কি করে আমার মনুষ্যগণের কি কি হরণ করছে বাবা? ধর্ম। প্রথমে হরণ করলো কি? ধর্ম। অর্থাৎ যিনি আমাকে ধারণ করে আছেন আর আমি যাকে ধারণ করে আছি, দুজনের ধারণ করার মিলন সূত্রে যিনি বসে আছেন, তিনি হলেন ধর্ম। তাকে জানাই হলো মানুষের ধর্ম। তাকে জানতে গিয়ে যা প্রয়োজন, সেই বস্তুগুলোকে জানার নাম হলো ধর্ম। যেমন লাইট জ্বলছে, বিদ্যুৎ তৈরি হচ্ছে। বিদ্যুৎ যদি কোনো না কোনো তারের মাধ্যমে এই লাইট পর্যন্ত, বাল্বটা পর্যন্ত না আসে বাবা, তাহলে বাল্ব জ্বলবে না, আর আমরা আলো পাবো না। আবার দেখুন, বাল্ব আছে, ওই বলটা লাগানো আছে, কিন্তু বিদ্যুৎ তৈরি নাই, কিংবা বিদ্যুতের সঙ্গে এখানে আসার কোনো সংযোগ বা ওই তার নাই। তাহলে বিদ্যুতের জায়গায় বিদ্যুৎ আছে, বলের জায়গায়, বাল্বের জায়গায় বাল্ব আছে, বিদ্যুৎও আর প্রকাশিত হইতে পারল না, বাল্ব আর জ্বলিল না। এর নাম কি বাবা? জীব হয়ে গেল মরা, পরমাত্মা হয়ে গেল কি? কুল ছাড়া। অর্থাৎ জীব ছাড়া পরমাত্মা স্বরূপ পরম বিদ্যুৎ কেন্দ্র, সেও আর প্রকাশিত হওয়ার জায়গা পাইল না। বাল্ব সুন্দরভাবে ঝুলছে, সেও আর জ্বলার ক্ষমতা পাইল না। এবার ওই বিদ্যুৎ আসবে, বাল্ব জ্বলবে, মাঝখানে একটা তারের সংযোগ দরকার। এই তারটা কি বাবা? এই তারটা হলো আমার এই মানুষের দেহ তথা সমস্ত জীব জগৎ। এই যে জীবের দেহগুলি, এই জীবের দেহগুলি হলো মাধ্যম। তাই এই মাধ্যমের দ্বারা আমার এই শরীরের ভিতরে